এগুলো কাটাগুলো লাগলে ব্যথা ব্যথা।
বাচ্চা বাচ্চা না।
হ্যাঁ,
আজকে আমরা আপনাদেরকে দেখাবো কাপ্তাই লেকে সরাসরি মাছ ধরার ভিডিও। তো চলুন আমাদের সাথে দেখা যায় কি কি মাছ আমরা পাচ্ছি। দেখি কি মাছ পাইলো। কাচকি মাছ না? কাচকি বাচ্চা মাছ পাইছে। এটা কালীবাউস না ভাই? হ্যাঁ, দেখেন জীবিত মাছ। চাপিলা মাছটা তো অনেক সময় জীবিত দেখা যায় না, দেখেন জীবিত চাপিলা মাছ, বাচ্চা মাছ। এবার এটা কি মাছ? এই যে যেটা, এটা না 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 না, এটা এটা এটা
কালে
এটা
এই যে এই মাছটা, এটা কি মাছ?
বাজা বাজা, এটা বাজা বলে,
হুম হুম,
এগুলো কাটাগুলো লাগলে ব্যথা ব্যথা।
বাচ্চা বাচ্চা না।
হ্যাঁ,
আর এটা হচ্ছে বাটা।
এটাও বাজা।
এগুলো কাটাগুলো বিষ পালা দিতে ধরেন।
এই দেখেন, এই যে আমার অলরেডি ব্লাড বের করে দিছে।